যার নাম নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন সে সাথে সাথে আপনার বাধ্য হয়ে যাবে, সে সারা জীবন গোলাম হয়ে থাকবে আপনার। আগে ভিডিওটি দেখেন, আমি চালান দিচ্ছি কীভাবে আপনারা ঠিক এমনভাবে করতে পারবেন। সে যত দূরে থাকুক না কেন, অন্য স্ত্রী হোক, বিবাহিত নারী হোক, সে যে কেউ হোক, শালী হোক, সে আপনার মহব্বতের পাগল হবে, সে আপনাকে ডাকবে বিছানায়। এটা কথায় না কাজে প্রমাণ দেখেন আগে বিবাহিত নারী কীভাবে বশীকরণ করবেন, একটা কুফরি মন্ত্র দেখেন আগে। তো আপনারা ভালো আছেন আশা করি। তো আসলে আমার গলা ভেঙে গেছে, কথা সারা তোর কাজ করছি, কথা বলতেও কষ্ট হচ্ছে। সরাসরি জিনের ক্ষমতা দেখেন আগে। তো কিভাবে কাজ করি আপনারা আগে নিজ চোখে দেখেন, সরাসরি আগে প্রমাণ দেখেন। বিবাহিত নারী বশীকরণ, যার নাম নিয়ে আপনারা, আমি যে আজকে মন্ত্র, একটি কুফরি মন্ত্র দিব, অত্যন্ত সহজ একটি মন্ত্র। এই মন্ত্রটি শুধু পাঠ করবেন, তার সামনে যেয়ে অথবা তার ছবি সামনে নিয়ে, সাথে সাথে খেলা দেখবেন। কথায় না কাজে প্রমাণ আগে দেখবেন, তারপর কাজ করবেন। আমি জানেন আপনারা সরাসরি সকল কাজ করে দেখাই আপনাদেরকে, এবং আমি কিভাবে কাজ করি রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত, আপনারা জানেন। সেই কারণে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর নিজেরা ঘরে বসে কাজ করবেন। দেখতেছেন কিভাবে জিনে এখানে এসে পুতুলের ভিতরে আগুন জ্বালিয়ে দিচ্ছে, দাও দাও করে আগুন জ্বলতেছে। সেটা সারা জীবনের জন্য তার অন্তরে আগুন জ্বলবে। এটা আমি একটি কাজ করতেছি প্রবাসী ভাইয়ের। তো আপনারা কিভাবে করবেন সেই মন্ত্রটা আমি পাঠ করে একবার শুনেন। এমন মন্ত্র আপনাদেরকে ইউটিউবে দিয়েছে কিনা কেউ, সেটা আমার সন্দেহ, আবার দিলেও আপনাদেরকে সঠিক নিয়ম দেয় নাই। তাই বলবো আপনারা সঠিক নিয়ম এবং কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও দেখতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনারা নিজেরা কাজ করবেন। যে কাজ না হয় জবাব দিব আমি। মন্ত্র পাঠ করে সেটা শুনেন। রামধনু লক্ষণ ভালো চুমুক মোর কাজে বানে মাথা খাইলাম পাঁচ আত্মা খাইলাম পাঁচ পরন খাইলাম তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজর বন্দি, আমার সারে যদি অন্যদিকে চাষ ফিরে দুহাই আল্লাহর। মন্ত্রটি আমি দেখেন, এটা আর একটা কাজ করতেছি, এখানে দুইটা কাজের ভিডিও দিলাম। এটার ভিতরে দেখেন কিভাবে আগুন জ্বলে। মন্ত্রটি আমি আবারও পাঠ করতেছি, তারপর কিভাবে করবেন সেটা বলতেছি। রামধনু লক্ষণ ভালো চুমুক মোর কাজে বানে মাথা খাইলাম পাঁচ আত্মা খাইলাম পাঁচ পরন খাইলাম তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজরবন্দি, আমার সারিয়া যদি অন্যদিকে চাষ ফিরে দোহাই আল্লাহর। বাস, এই মন্ত্রটি আপনারা শুধু মুখস্থ করবেন আগে। এই দেখেন কিভাবে জ্বলতেছে আগুন। তো এটা দিয়ে কিভাবে করবেন সেটা হলো আপনারা যে কোনো নারীর নাম নিয়ে উচ্চারণ করবেন, শুধু লাস্টে শুধু বলে দিবেন ওই মহিলার নাম। আমি কথা দিচ্ছি প্রতিদিন হবে সে আপনার সাথে পিছে পিছে আসতে লেট হবে না, তবে কারো ক্ষতি করবেন না। দেখেন আমার চেম্বারে আমি যেখানে বসে কাজ করি রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজ। তো আমার আমি আপনাদেরকে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিব ভিডিও লাস্টে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ডাইরেক্ট বই থেকে আপনাদেরকে দেখাবো, হয়তো আমি মুখে বললে হয়তো আপনাদের বিশ্বাস হবে না, তাই আমি বই থেকেও আপনাদেরকে দেখাই দিব। এই মন্ত্রটি আগে 1008 বার পাঠ করে তাকে সিদ্ধ করতে হইব শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খায়া। তারপর শনিবার অথবা মঙ্গলবারে সিদ্ধ যখন হয়ে যাবে তখন শুধু যে কোনো মহিলার সামনে যাবেন অথবা তার ছবি সামনে নেবেন, নিয়ে সেরেরা ছবিতে পড়েন 21 বার পাঠ করবেন। আর যে তার কাছে যান, সে যদি পাশে থাকে আপনার, তাহলে শুধু মনে মনে মন্ত্রটি 3 বার পাঠ করবেন, শুধু তার নাম নেবেন, বলবেন অমুক আমার পাগল হয়ে যা। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, কারো ক্ষতি করবেন না, মা বোন সবারই আছে। আর প্রতিটা মন্ত্র জাগ্রত করতে গেলে আগে আমি জানেন সকল নিয়মকরণ বলে দিই A to Z। আপনাদের সেই মন্ত্রটাকে সিদ্ধ করে তারপর কাজ করতে হইব। 1008 বার পাঠ করবেন, সিদ্ধ করবেন, সিদ্ধ করার পরে যে কোনো দিন কাজ করতে পারবেন। তো দেখেন এটা চালান দিচ্ছি। তো আপনারা এর মধ্যে শুধু ভয়েস করবেন অথবা SMS করবেন, কেউ কল দেবেন না। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098, শুধু এই মধ্যে ভয়েস অথবা SMS করবেন। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, নাম লাগবে। হাজিরা দেখে 20 মিনিট পর কল দেবো, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। এটাই আমার নিয়ম, আপনারা নিজেরা করেন, আমাকে দিয়ে করতে হবো না। আর এই কাজ করে যদি আপনারা উপকার পান আমাকে যেন দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। এবং অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে, আপনারা এটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি কোনো বানিয়েছি নিয়ে কাজ করি না, ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখাই। দেখবেন, দেখেন কীভাবে জিন এখানে আসে হাজিরা, দেখেন কীভাবে দাও দাও করে এখানে আগুন জ্বলে। তো এটা শনিবার মঙ্গলবার নিরামিষ খাইয়া কিন্তু কাজ করতে হইব। এই দেখেন 01778660098, এর মধ্যে শুধু ভয়েস করবেন অথবা SMS করবেন। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা 505 টাকা দিয়ে নাম পাঠালে আমি হাজিরা থেকে 20 মিনিট পর কল দিব, এরপর কাজে কন্ট্যাক্ট করবো। এই আমার নিয়ম, আপনারা এই করেন, আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। আমার কাছ থেকে শুধু এজাজত নেবেন, বলবেন গুরু অনুমতি দিন, একটা লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন আর লাইক করছেন করবেন, তারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।